পাইছি।
আগে টাকা দেখে দিব। এই যে ভাই 20 টাকা দিছে।
এটার ভিতরে ইউনিক কিছু থাকবে অবশ্যই।
Hello guys, this is me Raihan Junior Vloger. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুবই খুবই ভালো আছি। আর আজকে আমরা বেচতে যাচ্ছি মিষ্টির বক্স। আমারটা যেমন তেমন মিষ্টির বক্স না, আমাদেরটা হচ্ছে প্রচুর মিষ্টি বক্স। যে কোনো একটা র্যান্ডম মেয়েকে হলেও বিক্রি করতে হবে, আর মোট বিক্রি করতে হবে 3টা। তাহলে চলেন মিষ্টি বক্স গুলা বেচা যাক মেয়ে ছেলেদের কাছে। আমরা কি প্রচুর প্রচুর মিষ্টি বক্স দেখছেন আপনারা, ওই যে যেরকম দারাজের মিষ্টি বক্স দেখছেন না, আমাদের কাছ থেকে কিনবেন 20 টাকা মাত্র। নেন, এমনি তো বাসটা অনেক কিছুই খান, মাত্র 20 টাকা। কি অবস্থা? এটা ভালো একটা বিক্রি বক্স বেচতেছিলাম, নেবেন? মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা। জি নেবেন না? আচ্ছা আসি, ধন্যবাদ। নেবেন? আমাদের সাভার মানুষ বেশি চালাক, বুঝছো, হইতেছে না। আচ্ছা কাকা ধরবা আমার কচুর ভাতায় মিষ্টি বক্স চিনো?
তোমার প্রচুর থাকে।
হ্যাঁ মিষ্টি বক্স ল, তুমি লাভ হইবা, আমি কইতাছি তুমি লাভ পাইবা।
হ্যাঁ, কি করবো?
তুমি 20 টাকা কিনবা, এটা তোমার ভাগ্য।
আমি গরিব না,
তুমি গরিব মানুষ তো, তুমি ধইরা তো দেখো কত দিয়ে তো বাস খাও, মানুষ তো মাইরে এই জায়গা। আমগো নাইলে ছোট বিটা 20 টাকা দেখাই দিলাম।
একটা পান খাবো না।
না না পান না, তোমার 20 টাকাই দেবো, এটাই আমগো চ্যালেঞ্জ। ওটা তো ভিডিও করবো আমি, তুমি নাও, লাভ হইবা, আমি কইলাম তো।
আচ্ছা, হ্যাঁ নিলাম।
নিবা? দাও 20 টাকা আগে দাও, টাকা দাও, দেখাই দেবো না টাকা। 20 টাকা দিবা, এখন তো ভালো কিছু পাইবা, আমি কইলাম।
আমার লস হলে কিছু গরিব
হ্যাঁ গরিব মানুষ আমরা ঠকাবো না, ভাগ্য। কাকা 20 টাকা দিছে, তুমি ওপেন করবে না আমি করুম?
ওরে করলে।
চলো রেডি, 1 2 খেলাম খেলাম নাও।
হ্যাঁ
কি দিচ্ছ? হ্যাপি? দেখাই দাও ক্যামেরা, দেখাই দাও।
পাইছি।
কাকা পাইছে, এটা ভালো। মিষ্টি বক্স ছিল না, মিষ্টি বক্স ওই যে দারাজে সিম এরকমই, আমাদেরটা আর কম দামি। নিবেন মাত্র 20 টাকা। দেখেন বাস এমনি বন্ধু বান্ধব অল টাইম দেয় দুই একটা, তাহলে খাইবেন একটা ছোটখাটো কচু পাতার ভিতরেই তো। এটা হলো কচুর মিষ্টি বক্স, সস্তায় লাভ আছে। টাকা আগে টাকা দেখে দিব। হ্যাঁ হ্যাঁ বিজনেস।
Why, Dada? Why?
This is business.
এই যে ভাই 20 টাকা দিছে, আপনি খুলবেন না আমি খুলবো? আপনি খুলবেন না আমি খুলবো? খুলবো? রেডি? ফাঁকা হইতে পারেন কিন্তু।
ঠিক আছে।
রেডি? খুললাম।
লস দিছে? একদম ফিক্স প্রাইস দিয়েছেন, এটাও 20 টাকা। আসি দিলে। আসসালামু আলাইকুম। আপু কথা বলতাম,
জি বলো।
মিষ্টি বক্স দেখছেন না? দারাজের মিষ্টি বক্স।
হ্যাঁ, অবশ্যই দেখছি।
আমরা সেম কচুর বক্স, আমরাও মিষ্টি বক্সের মতন কচুর বক্স।
হ্যাঁ,
এর মধ্যে আপনার ভাগ্য কিছু পাইতেও পারেন, আবার কিছু নাও পাইতে পারেন।
আমি এতদিন শুনছি যে মানুষ বক্সে কিছু দেয়, কিন্তু কচুর পাতে যে কোনো বক্স হয়।
এটা ইউনিক। আপনি কি নিতে আগ্রহ নেবেন?
হ্যাঁ, যেহেতু দেখি প্রচুর বক্স, তো নিতে অবশ্যই আগ্রহ আমি। এটার ভিতরে ইউনিক কিছু থাকবে অবশ্যই।
যে ইউনিক পিস থাকবে, দারাজে যেরকম থাকে, আপনারা যেরকম বুঝেন না, আমাদেরটাও সেম ওরকমই, কিন্তু আমাদেরটা আরেকটু ইউনিক, যেহেতু কচুর মাত্র 20 টাকা। নেবেন?
কয় টাকা?
20 টাকা।
20 টাকা অনলি?
জি, পে করেন।
দেখতে পারি যে হ্যাঁ,
দেখেন বন্ধু বান্ধব তো বাস দেয়, একটা ছোট মোটো বাস আমগুলি উঠাইলেন, তাহলে ওখান বাসে কিছু না।
অ্যাকচুয়ালি বাসের কিছু না, এটা তো ইউনিক, এই জন্য আমি নিচ্ছি মূলত।
জি ইউনিক। জি জি জি
সবাই বক্সে দেয়, তোমরা প্রচুর পাতা নাও।
জি জি।
প্রচুর।
আচ্ছা আমি খুলবো না, আপনি খুলবেন?
আমাকেই দাও, আমি খুলি।
আপনি খুলবেন? নেন, খুলেন।
হ্যাঁ, কারণ যেহেতু এটা পাও চকলেট।
জি হ্যাঁ,
অবশ্যই হ্যাপি, আমি তো অবশ্যই চকলেট পছন্দ করি। এই যে, হ্যাঁ, আমি চকলেট লাভার।
আপনি চকলেটও কিনছেন, তাহলে ওই যে আমাদের ক্যামেরা কিছু বইলা দেন, কিছু বলেন।
কি বলবো আসলে, কিন্তু আমি সত্যি হ্যাপি, কারণ আমার চকলেট খুবই পছন্দ।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
দেখো ভাই।
ভাই কিছু তো লাগতো না, একটা কাজে এসেছিলাম। মিষ্টি বক্স জানেন, চিনেন না আপনারা?
না ভাই, দাঁড়াবেন কি পাবো?
মিষ্টি বক্স, হ্যাঁ হ্যাঁ, সেম ওরকমই আমরা বানাইছি কচুর মিষ্টি বক্স। আপনি কি নেবেন? আগ্রহ আছে? হয়তো ভাই, ভাই বন্ধুরা তো বাস দেয়, খান একতলা বাস, তাহলে আমগুলো একটু ছোটখাটো বাস খান।
কি পাবো?
বাস না পাইবেন এমন না, এমন না, কিছু পাইবেন, কিছু হইলেও পাইবেন।
কি পাবো তা?
এটা ভাই ভাগ্য। মিষ্টি বক্সে কি আপনারা দেখেন যে কি পাইবেন না পাইবেন?
আচ্ছা তাই দেন, কত করে?
20 টাকা, মাত্র 20 টাকা। দেন, আগে টাকা পে করতে হবে।
আচ্ছা দেখেন তো, আগে টাকা আমি কত?
হ্যাঁ গাইস 20 টাকা। খুলবো? আপনি খুলবেন না আমি খুলবো?
আমি দিব।
আরে আমি খুলি ভাই, থাক, আপনার কষ্ট করতে হবে না ভাই।
আচ্ছা
খুললাম, রেডি? আগ্রহ? 1 2, না থাক, জায়গা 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 খুলুন। ইস, আপনি তো গোলে বলে আপনার দেখতে সেই লাগতেছে গাইস। আর বাংলা লিখছেন কে? খুলতাছি খুলতাছি, খুলুন। রেডি? এর উপরে শিওর? খুললাম, কাঁদেন না, খুললাম।
বল,
আপনার জন্য, আপনি যে কিউট, আপনার জন্য একটা ফোন। খুশি আপনি? বাস খেলেন?
বল আপনি নিয়ে যাবেন।
খুশি আপনি? বাস খেলেন? কোন কিছু রিয়াকশন করেন, একটা হাই দেন, ওই যে ক্যামেরা হাইটা দেন। আপনার অনুভূতি কিরকম?
বাস খেলাম।
জীবনের প্রথম বাস খেলেন, বন্ধুরা বাস দেয় নাই? উফ আফসোস। ছেলেটা খুবই ভালো। ভাই আপনি তো কিছু পান নাই, মন খারাপ করেন না, একটু ফাইজলামি করলাম আপনার সাথে, এটা আপনার জন্য। এখন খুশি? জিতছেন? জিতছেন তো?
10 টাকার চকলেট তাই গেছি ভাই, দিছি তো ভাই। না ভাই, তো পাইছেন দেন। আপনার কত সুন্দর ফুলছে, মাইয়ার এই ফোন দিয়ে নাচতো, তো আপনার একটা চকলেট দিছি। এত খাওয়া দাওয়া এরকম তাহলে দেখবে না, ব্যবসা করে দাম করে দিয়ে দিবেন। এটা কি ব্যবসা ভাই? থাকেন ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। দোয়া করবেন আমাদের চ্যানেলের জন্য, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
10 টাকা দিলে সাবস্ক্রাইব করে দিন।
10 টাকা দিয়ে সাবস্ক্রাইব করবেন, না সাবস্ক্রাইব করেন 10 টাকা, আপনার আরো বেশি টাকা দিতেছি। সাবস্ক্রাইব করেন, চ্যানেল সাবস্ক্রাইব করেন। গাইস দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেল কি নেট চালান বুঝলাম না, নেট এরকম ফালতু লেবো। সাবস্ক্রাইব হবে, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। আর এখানে যা প্রথম ভিডিওতে একটা কমেন্ট করবেন, যে বেল আইকনটা অন করে দিলাম। বা আপনার নেটটা আপনার মতন একটু গুলামুলা তো স্লো হয়। এই যে ভাই দেখতে পাচ্ছেন আমার ইউটিউব চ্যানেল, এই ভিডিওতে আপনি যে একটা কমেন্ট করবেন, আপনার 10 টাকা আমি বিকাশে পাঠিয়ে দিব। তাহলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ভাই ভাই দিমনি ভাই, ভালো থাকেন ভাই।
নাহলে ব্যবসা লস।
ভাই এটা কি করবেন, ভালো থাকেন ভাই, মজা পাইছেন না ভাই?